আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। রাস্তা দিয়ে যাওয়ার সময় ছোট্ট একটি জলাশয় দেখতে পারলাম 7টি রাজাহাঁসের বাচ্চা সহ তার মা বাবা। আমি খেয়াল করে দেখতে পারলাম এই রাজাহাঁসের উপর দিয়ে বেশ কিছু পাখি উঠছে, আর বড় রাজাহাঁস দুটি বিভিন্নভাবে শব্দ করে তাদের সন্তানদের সতর্ক করছে। ওরা বিপদের সংকেত পেয়ে বারবারই চেষ্টা করছে বাচ্চাগুলিরে উঠিয়ে নিয়ে উপরে চলে যাওয়ার জন্য। আমাদের মানব জাতির মধ্যে যেমন তাদের সন্তানদের ভালো রাখার জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে মা বাবা, এই রাজাহাঁসগুলিরে দেখেও ঠিক তেমনই মনে হয়। বড় রাজাহাঁস দুটো বারবারই উচ্চ স্বরে শব্দ করে সতর্ক করতে আছে পাখিগুলিকে। আসলে এই দুনিয়াতে আমাদেরও মা বাবা আমাদের সর্বোচ্চ ভালো রাখার জন্য জীবনের অনেক কিছু ত্যাগ করে, কিন্তু আমরা বুঝতে পারি না। কিন্তু অনেক সময় আমরা মা বাবারে ভুল বুঝি। আসলে কোনো মা বাবাই তার সন্তানের অমঙ্গল চায় না, কিন্তু এই কথাটা অনেক সময় আমরা গুরুত্ব দিই না। যখন মা বাবা আমাদের জীবন থেকে হারিয়ে যায় তখনই বুঝতে পারি মা বাবার গুরুত্ব। আর যখন নিজে বাবা হয়েছি তখন বোঝা যায় আসলে বাবা মায়ের গুরুত্ব কতটা জীবনে সন্তানের। এই রাজা হাঁসের আচরণ দেখে অনেকটাই বোঝা যায় আমাদের জীবনে মা বাবাও ঠিক এভাবেই সারা জীবন আমাদের ছায়া দিয়ে আগলে রেখেছেন, কিন্তু আমরা বিভিন্ন কারণে অনেক সময় না বুঝি, ভুল বুঝি মা বাবাদের। একসাথে এতগুলি রাজাহাঁসের বাচ্চা এবং রাজাহাঁস দেখা আমার জীবনে বিরল ঘটনা, এইভাবে দেখা। রাজাহাঁসের এই দৃশ্যগুলি আমার কাছে খুবই ভালো লেগেছে, এর জন্যই আপনাদের সামনে আমি তুলে ধরলাম। রাজহাঁসের এই আচরণ থেকে অনেক কিছু আমরা শিখতে পারি। একজন সন্তানের কাছে মা বাবার গুরুত্ব কতটুকু। যাদের মা বাবা এখনও দুনিয়াতে বেঁচে আছে এবং বয়স হয়ে গেছে, সবসময় চেষ্টা করবেন তাদের সাথে একটু ভালো আচরণ করার জন্য। মানুষ বৃদ্ধ হয়ে গেলে অনেকটা শিশুর মতো আচরণ করে, এই জিনিসটা আপনারা সবাই খেয়াল রাখবেন। মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, সেই সন্তানকে পৃথিবীতে কোনো কিছু আটকিয়ে রাখতে পারবে না। পৃথিবীর সকল মা বাবার প্রতি অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। ভালো থাকুন পৃথিবীর সকল মা বাবা। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।